পুলিশের জালে দুই নেশা কারবারি। রামনগর ফাঁড়ি ও AGARTALA পশ্চিম থানার যৌথ অভিযানে আটক করা হয় দুই নেশা কারবারি বামুটিয়ার সুজিত দত্ত সহ কালিকাপুরের সুমন সরকারকে। তল্লাশি চালিয়ে ওদের কাছ থেকে উদ্ধার করা হয় দশ হাজার ইয়াবা ট্যাবলেট। আজ সংবাদ মাধ্যমের সামনে ধৃতদের পেশ করে পুলিশ। সদর মহকুমা পুলিশ আধিকারিক দেবপ্রসাদ রায় ঘটনা সম্পর্কে জানান।
সাথে একটা বাইক ছিল, সেই বাইক সহ তাদেরকে আটক করা হয় সেই প্রগতি প্রগতি রোড এবং গাঙ্গাইল রোডের ব্যাক সাইড যেটা, ওই জায়গাতে। তো অ্যাকর্ডিংলি সার্চ করার পর ওদের কাছ থেকে ইয়াবা ট্যাবলেট পাওয়া যায় টেন থাউজেন্ড। তো তাদেরকে জিজ্ঞাসাবাদ করা হয় প্রাথমিকভাবে। পরবর্তী সময়ে একটি সুনির্দিষ্ট কেস নেওয়া হয় এনডিপিএস এ এবং তাদেরকে কোর্ট থেকে রিমান্ড চেয়ে আনা হয়। প্রাথমিক জিজ্ঞাসাবাদে এতটুকু বোঝা গেছে বামুটি এবং কালীবাজার এলাকার যে কোনো জায়গা থেকে ওরা এই কন্ট্রাব্যান্ডস মানে এই এনডিপিএস গুলি ওরা আইটেমগুলি ওরা কালেকশন করেছে এবং শহরের কোথাও না কোথাও অথবা শহরের বাইরে কোথাও না কোথাও সেগুলিকে তারা ডিসপোজ করার জন্য মানে বিক্রি করার জন্য নিয়ে আসছিল। তো ওদেরকে জয়েন্ট ইন্টারোগেশন টিমের মাধ্যমে বিভিন্ন এজেন্সির মাধ্যমে একটা জয়েন্ট ইন্টারোগেশন টিম করে ওদেরকে জিজ্ঞাসাবাদ চলছে এবং আমাদের দৃঢ় বিশ্বাস আমরা এই এনডিপিএস মানে ইয়াবা ট্যাবলেটের যে সোর্সটা আছে সেই সোর্সটা আমরা পেয়ে যাব এবং ওকে অ্যারেস্ট করতে পারবো এবং আরো কিছু সিজ করতে পারবো এবং যে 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 জায়গাগুলোতে বিক্রি করে ওই নেটওয়ার্কগুলিও আমরা ডিটেক্ট করতে পারবো।